জিম্বাবুয়ে সিরিজের পর তিনজন প্লেয়ার ভারতীয় দলে আর জায়গা পাবে না ভাই, তাদের খারাপ পারফরমেন্সের জন্য। প্রথম নম্বরে হচ্ছে রিয়ান পারাগ। রিয়ান পারাগ আইপিএলে দারুণ পারফরমেন্স করেছিল, সেই পারফরমেন্সের জোরেই ভারতীয় দলে সুযোগ পেয়েছিল রিয়ান পারাগ, কিন্তু যেভাবে সে আইপিএলে ক্রিকেট খেলেছিল এখানে ভাই খেলতে পারলো না। 5 নম্বর টি-20 ম্যাচে 24 বলে 22 রান করেছে রিয়ান পারাগ, আর তার খারাপ পারফরমেন্সের জন্য ভারতীয় দলে আর তার জায়গা হবে না ভাই। 2 নম্বরে আছেন ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল খুব একটা চান্স পায়নি সেই জিম্বাবুয়ে সিরিজে, ব্যাটিং নামার সুযোগ পায়নি, কিন্তু প্রথম ম্যাচে যখন ভারতীয় দল 116 রান চেস করছিল সেখানে সুযোগ পেয়েছিল ধ্রুব জুরেল, আর সেখানে ম্যাচ জেতা উচিত ছিল তাকে, কিন্তু সেখানে সে খেলতে পারেনি, মাত্র 7 রানই করতে পেরেছিল, আর তাই জন্যই ধ্রুব জুরেলকে আর ভারতীয় দলে দেখা যাবে না। আর 3 নম্বরে হচ্ছে তুষার দেশপান্ডে। তুষার দেশপান্ডে এই সিরিজে দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে মাত্র 2 উইকেট নিয়েছে ভাই। তো তারও পারফরমেন্স খুব একটা ভালো হয়নি। তো চেন্নাই সুপার কিংসের হয়ে যেভাবে সে পারফরমেন্স করেছে, উইকেট নিয়েছে, এখানে ভাই সেটা করতে পারেনি। তো এই তিনজন প্লেয়ার ভারতীয় দলে আর আমার মনে হয় দেখতে পাওয়া যাবে না ভাই, এদের খুবই খারাপ পারফরমেন্স হয়েছে, আর এদেরকে আর দেখা যাবে না।